ধরে নিন বাংলাদেশ ও ভারত যুদ্ধ বেঁধে গেল, তাহলে পৃথিবীর কোন রাষ্ট্র কোন দেশের পক্ষ নিবে? বাংলাদেশ ও ভারতের মধ্যে কখনোই সামরিক যুদ্ধ হবে না। যদি হয় বা এরকম কোনো পরিস্থিতির সৃষ্টি হয়, তাহলে পৃথিবীর কোন কোন রাষ্ট্র বাংলাদেশের পক্ষ নেবে এবং পৃথিবীর কোন কোন রাষ্ট্র ভারতের পক্ষ নেবে? ভারত নিঃসন্দেহে পৃথিবীর মধ্যে একটি সামরিক শক্তিশালী দেশ। এখন ভারত যদি বাংলাদেশের সাথে যুদ্ধ করতে চায়, সরাসরি যুদ্ধ না হলেও এখন আপনি অনেক নিউজ চ্যানেলে দেখেছেন যে ভারতের অনেক বিজেপি নেতা বা অনেকেই বলছে বাংলাদেশের সার্জিক্যাল স্ট্রাইক চালানোর জন্য। এই ধরনের পরিস্থিতি যদি সৃষ্টি হয় তাহলে কি ঘটবে? যদি ভারত সত্যি সত্যি বাংলাদেশের উপর সার্জিক্যাল স্ট্রাইক চালায়, তাহলে বাংলাদেশ তো আর বসে থাকবে না, ভারতকে সহযোগিতা করবে পৃথিবীর কোন কোন রাষ্ট্র। এখানে দুই ধরনের সহযোগিতা রয়েছে, একটি হলো কূটনৈতিক সহযোগিতা, আরেকটি হলো সরাসরি অস্ত্র দিয়ে সহযোগিতা। এখানে উল্লেখ্য, ভারতের কিন্তু একটি পরম বন্ধু রাষ্ট্র রয়েছে, আর সেই দেশটির নাম হচ্ছে ইসরায়েল। ভারত আর ইসরায়েলের দীর্ঘদিনের বন্ধুত্বের সম্পর্ক। ভারতের যদি অস্ত্রের প্রয়োজন হয় বা কোনো কূটনৈতিক সহযোগিতা বা কোনো তথ্যের প্রয়োজন হয়, অবশ্যই ইসরায়েল তাকে সরাসরি বা পরোক্ষভাবে সহযোগিতা করবে। এরপরেই ভারত সহযোগিতা পাবে রাশিয়ার থেকে, কারণ রাশিয়ার সাথে ভারতের দীর্ঘদিনের ভালো সম্পর্ক রয়েছে, আর ভারতের প্রয়োজনে রাশিয়া অবশ্যই এগিয়ে আসবে। ক্ষেত্রে রাশিয়া থেকে যদি ভারত সামরিক সহযোগিতা সরাসরি নাও পায়, তাহলে অবশ্যই কূটনৈতিক সহযোগিতা পাবে। অপরদিকে রাশিয়ার সঙ্গে কিন্তু বাংলাদেশেরও খুব ভালো সম্পর্ক রয়েছে, তাই এই ক্ষেত্রে হয়তো রাশিয়া মিডিল পয়েন্ট দখল করতে পারে বা চুপচাপ থাকতে পারে। অপরদিকে নেপাল, শ্রীলঙ্কা, জাপান যে ছোট ছোট পার্শ্ববর্তী দেশগুলো রয়েছে, এগুলো দেশ থেকে মনে হয় না ভারত তেমন কোনো সহযোগিতা পাবে। এখন যদি বাংলাদেশ সরাসরি যুদ্ধে জড়ায়, তাহলে বাংলাদেশকে সাপোর্ট দেওয়ার মতো এমন কোনো দেশ কি আছে? হ্যাঁ আছে। বাংলাদেশকে সরাসরি সামরিক সহযোগিতা দিবে পাকিস্তান। এবার দেখা যাক বাংলাদেশের পক্ষে কারা কারা দাঁড়াবে। আমি প্রথমে বলেছি ভারতের পক্ষে দুইটা দেশ অবশ্যই দাঁড়াবে, একটি হলো ইসরায়েল আর অপরটি হলো রাশিয়া, তারা অবশ্যই দাঁড়াবে। এখন দেখা যাক বাংলাদেশের পক্ষে কারা কারা থাকতে পারে। এখন বাংলাদেশ আর ভারতের মধ্যে যদি যুদ্ধ বেঁধে যায়, তাহলে অবশ্যই প্রত্যক্ষভাবে পাকিস্তান ঘোষণা দিয়ে সামরিক সহযোগিতা থেকে সব ধরনের সহযোগিতা বাংলাদেশকে দেবে, কারণ পাকিস্তানের শত্রু রাষ্ট্র হলো ভারত। এর পরবর্তীতে কূটনৈতিক বা সামরিক অস্ত্র দিয়ে কোনো দেশ যদি সহযোগিতা করে থাকে, তাহলে করবে চীন, কারণ চীন কিন্তু ভারতের মিত্র রাষ্ট্র নয় এবং ভারতের যে বর্ডার, সে বর্ডারে কিন্তু সবসময়ই একটা উত্তেজনা বিরাজ করে। তাই ভারতকে কোণঠাসা করার জন্য অবশ্যই চীন বাংলাদেশের সব ধরনের সহযোগিতা প্রদান করবে। চীন যখন দেখবে বাংলাদেশ ও ভারতের মধ্যে বেঁধে গেছে, তখন অবশ্যই চীন একটা সুযোগ নিবে এবং বাংলাদেশকে যত ধরনের সহযোগিতা আছে তারা করবে।
শুধু ভারতকে কোণঠাসা বা দুর্বল করার জন্য। এছাড়াও আশেপাশে অনেক ছোটোখাটো দেশের সহযোগিতা পাওয়া যাবে এবং আরেকটি দেশ আছে যারা প্রত্যক্ষ সহযোগিতা করতে পারে, সেটি হলো তুরস্ক। তুরস্কের রিসেপ তায়েফ এরদোয়ান রোহিঙ্গা প্রসঙ্গেও বাংলাদেশের পাশে অনেক সময় দাঁড়িয়েছে। এই ধরনের পরিস্থিতি তৈরি হোক এটা আমরা কখনোই চাই না, কারণ যুদ্ধ কারোর জন্যই ভালো কোনো কিছু বয়ে আনবে না। তাই এই প্রসঙ্গে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাই।